অবশেষে আজ সোনার বাজার খুলতে সোনার দামে দেখা গেল ভারী পরিবর্তন। এক ভরি সোনার দাম এক ধাক্কায় বড় ওঠানামা হয়েছে। ক্রেতা বিক্রেতা সবাই আজকের বাজার রেট দেখে চমকে গেছেন। বিশ্ববাজারে চাপ, ডলারের রেট আর দেশীয় চাহিদা সব মিলিয়ে আজ সোনার বাজার অস্থির। বাজার খুলতে এমনটাই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। গয়নার দোকানে ভিড় থাকলেও অনেকে সিদ্ধান্তহীন, বিনিয়োগ করবেন নাকি অপেক্ষা করবেন, এই প্রশ্নটাই এখন সবচেয়ে বড়। সোনা এখন কিনবেন না অপেক্ষা করবেন? তো আসুন সুপ্রিয় দর্শক, দেখে নিই আজকে এক ভরি সোনা এবং এক কেজির উপর বাজার রেট কত রয়েছে। সঙ্গে দেখে নেব আগামী দিনে সোনা এবং রূপোর দাম কেমন থাকতে পারে, দাম কি আরও বৃদ্ধি পাবে নাকি নিচে নামবে, এই বিষয়ে বাজারে বিশেষজ্ঞরা কি আশঙ্কা করছেন। পাশাপাশি দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়েছে। তো বিস্তারিত জানতে অনুরোধ করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এরকমই নিয়মিত সোনা ও রূপোর বাজার রেট জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আসুন সুধী প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজ রূপোর বাজার রেট কত রয়েছে। বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে প্রিয় দর্শক তিনশো ষাট টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়েছে ছত্রিশ হাজার টাকা এবং এক কেজি রূপোর দাম পড়েছে তিন লক্ষ ষাট হাজার টাকা। গতকালের তুলনায় আজ রূপোর দাম অনেকটাই পরিবর্তন হতে দেখা গেল। তো আসুন বন্ধুরা, এবার দেখে নিই সোনার বাজারে পরিস্থিতি কেমন রয়েছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে। সবার প্রথম দেখে নিই এক নজরে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে পঁচিশ শতাংশ খাদ মেশানো থাকে। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে বারো হাজার একশো ছেচল্লিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ একুশ হাজার চারশো ষাট টাকা এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়েছে বারো লক্ষ চোদ্দ হাজার ছয়শো টাকা। আঠেরো ক্যারেট গহনা সোনার দাম বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে প্রতিটি গ্রামে প্রতিটি ভরিতে পরিবর্তন হয়েছে। সেই সঙ্গে আজ এক ভরি আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়েছে এক লক্ষ একচল্লিশ হাজার ছশো সত্তর টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ ও জিএসটি বাদ দিয়ে। তো আসুন এবার দেখে নেব আগামী দিনে সোনার দাম কেমন থাকতে পারে, বাজারে বিশেষজ্ঞরা কি অনুমান করছেন। বিশেষজ্ঞরা জানাচ্ছেন দাম কমতে হলে সোনার ক্ষেত্রে কিছু শর্ত প্রয়োজন। যদি বিশ্বব্যাপী সুদের হার বৃদ্ধি পায় অথবা ডলার আরও শক্তিশালী হয়, তাহলে সোনার দাম নিচে নামার সম্ভাবনা থাকে। যদি বৈশ্বিক পরিস্থিতি স্থিতিশীল হয় এবং বিনিয়োগকারীরা ঝুঁকিপূর্ণ বাজারে ফিরে আসেন, তাহলে সোনার দাম কিছুটা চাপ পড়তে পারে। আর সেই সব কারণেই সোনার দাম হঠাৎ করেই বেড়ে যায়। তার মধ্যে রয়েছে ভূরাজনৈতিক উদ্বেগ, অর্থনৈতিক অস্থিরতা, নিরাপদ বিনিয়োগ হিসাবে সোনার চাহিদা। বিশ্ব গোল্ড কাউন্সিল এর রিপোর্ট অনুসারে দুই হাজার ছাব্বিশ সালে সোনার দাম বর্তমান স্তরের থেকে পনেরো থেকে তিরিশ শতাংশ পর্যন্ত বেড়েছে। বিশ্ব গোল্ড কাউন্সিলের রিপোর্ট বলছে দুই হাজার ছাব্বিশ সালে সোনার দাম বর্তমান স্তর থেকে পনেরো শতাংশ থেকে তিরিশ শতাংশ পর্যন্ত বাড়তে পারে। বিশ্লেষক বুলগ্যাগারিন ব্যাংক ও অ্যাডভেঞ্চার ম্যান ব্যাংক বলছে দুই হাজার ছাব্বিশ সালে গ্লোবাল মার্কেট সোনার দাম আরও শক্তিশালী হতে পারে। বিশ্বের বড় বিনিয়োগকারী ব্যাংকগুলো যেমন ওয়েলস ফার্গো ব্যাংক জানাচ্ছেন দুই হাজার ছাব্বিশ সালের শেষের দিকে আন্তর্জাতিক বাজারে সোনার দাম সাড়ে চার হাজার ডলার থেকে চার হাজার সাতশো ডলার পর্যন্ত পৌঁছাতে পারে। এই পূর্বাভাস ভারত ও বাংলাদেশের বাজারে রূপান্তর করলে বোঝা যায় আগামী দশ বছরে সোনার দাম আরও শক্তিশালী হতে পারে। আপনি যদি এখন সোনার গহনা বা অলংকার বানানোর কথা ভাবছেন বিয়ে শাদী বা কোনো অনুষ্ঠানের জন্য, তাহলে আপনার কাছে এখন সুযোগ রয়েছে, কারণ আগামী দিনে সোনার দাম আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট, যে সোনার মধ্যে সাড়ে আট শতাংশ খাদ মেশানো থাকে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়েছে চোদ্দ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়েছে এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়েছে চোদ্দ লক্ষ চুরাশি হাজার পাঁচশো টাকা। তো আসুন এবার দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়েছে ষোলো হাজার একশো পঁচানব্বই টাকা, দশ গ্রামের দাম পড়েছে এক লক্ষ একষট্টি হাজার নশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়েছে ষোলো লক্ষ উনিশ হাজার পাঁচশো টাকা। সর্বশেষ আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে প্রিয় দর্শক এক লক্ষ তিয়াত্তর হাজার একশো বাহান্ন টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ এবং জিএসটি বাদ দিয়ে। আপনি যখন স্বর্ণকারের কাছ থেকে সোনা কিনতে যাবেন তখন জিএসটি, ট্যাক্স ও মেকিং চার্জ যুক্ত হবে এবং আপনাকে এর থেকেও বেশি দাম দিতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।